আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই ঢাকায় যাতেছি বুঝছেন, রাস্তার মধ্যে আবার একটু ঘুম আইলো, ঘুম পল্টি পল্টি উক করে দেই গাড়ি ওপরে দিলে ট্রেন করে কি গাড়ি কনে উঠি পরে দেয় পদ্মা সেতু। তাই মোবাইলটা বের করে ভিডিও করতে লাগলাম। ভাই ভাই পদ্মা সেতু ভাই দেখতে দেওয়ার মতো, না দেখলে ভাই বিশ্বাস হবে না, সেই কায়দার পদ্মা সেতু। হঠাৎ করে যে গাড়ি কেন ওপর উঠতেছে, আমার ঘুম ভেঙে গেল। তাকাই দে বাইরে কি কায়দার ব্রিজ করিছে ভাই, সে দেহার মতো, না দেখলে বিশ্বাস হবে না, এত সুন্দর কায়দা করিছে। একটু সামনের দিন না দেখলে কয় শুধু তো শুধু পিছনে দেখছি, সামনে বাসের মধ্যে যাতেছি বুঝছেন ভাই, মাঝে মাঝে ঘুম ঘুম আসতেছে, একটু শুই শুই পড়তেছি, কি করবো। বাইরে বাইরে কি সুন্দর করিছে ব্রিজ করিছে, অটো বাস যেতি, ট্রাক যেতি, কত কিছু যাইতেছে, একদম সে কায়দা ভাই, সে কায়দা দেখতে না দেখলে বিশ্বাস হবে না ভাই। এইভাবে ভিডিও করতেছি, আমার পাশে যে ভাই বসে রয়েছে সে ভাই করতে কি ভাই মোবাইলটা যেন বেশি দূরে নিয়ে যান না, তাহলে মোবাইল কিন্তু পড়ে গেলেও জীবনে কোনটা ফ্রি পাবেন না। আমি বলছি ভাই তুমি মনে মনে ভাবতিস আমার পাশে এক ভাই বসেছে, একটা মহিলা যদি বসতো তাহলে কি কায়দার তো একটু গল্প সল্প করতে পারতো, যাক ভাগ্যি নেই মহিলা বসবে না, থাকি যান দরকার নেই। যাক ভাই আপনারা দেখতেছেন পদ্মা সেতু, সেই কায়দার পদ্মা সেতু, না দেখলে ভাই বিশ্বাস হবে না। গাড়ির কাছে সামনে দিয়ে একটু চলে আসলাম, এসে একটু সেই কায়দাকে ভিডিও করতেছি, না দেখলে তো মনে হয় কি যে ফালতু বকছে। আসলে দেখেন কি কায়দাকে করেছে আমাকে মাননীয় প্রধানমন্ত্রী সরকার, এত সুন্দর কায়দা করিয়েছে ভাই, সে পদ্মা সেতু ভাই দেখতে না দেখলে মানে বিশ্বাস হচ্ছে যাচ্ছি না তাই করিয়েছে না ভাই, একবার দেহার মতন। তা আমি এর আগে যখন ঢাকায় গেছি, আমার ঢাকায় এই যে পদ্মা সেতু যেন করেছে, এই সেতু ভারত গেলি মনে করেন যে আমার এই 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা কেটে গেছে। আর এইবার পদ্মা সেতু আর এই পদ্মা সেতু করার পরেতে মনে করেন আমি ঢাকায় গেছি, এ সে কলি হবে না ভাই, সে কইতিবে আর বুঝ দিবে আর দেখতে না দেখলে বিশ্বাস হবে না ভাই। 6 মিনিটের মধ্যেই 5 মিনিটের মধ্যেই আমি আমার জায়গায় পৌঁছে গেছি, মানে পার হয়ে গেছি পদ্মা সেতু। এ কি কায়দা, এ কি সুবিধা আমাকে করে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী সরকার শেখ হাসিনা, সে কথা কলি হবে না। আমি তারে অন্তরেতে ধন্যবাদ জানাই, এত কায়দা সুবিধা করে দিয়েছে ভাই। দেখেন কি কায়দা করিয়েছে পদ্মা সেতু, এত বড়, কত টাকা, কোটি কোটি টাকা, কোটি কোটি কখনো বলে যেতি ডলার ডলার টাকা মনে হয় নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়নি ভাই, ভালো কাজের জন্য ব্যয় করেছে, কারণ আমরা এই দেশের মানুষ, আমাকে জন্য করিয়েছে, কি সুন্দর কায়দা করিয়েছে, দেখতে লাগলি দেখতে যা করতি, ওরে আল্লাহ রে কি কায়দা করিয়েছে, কি সুন্দর ওপরে দিয়ে যাইতেছে। মনে মনে আমার ভয় হয়ে লাগতেছে ভেঙে চুরি পড়ে কিনা, আবার মনে করে না বা ভাঙবে না, কারণ এই পদ্মা সেতু তো ভাঙার কায়দা না, যে কায়দাকে করি সব তো আমরা নিজে চই দেয়া, কি করে ভাঙবে। তাই আমি উঠি যাতেছি, ভালোভাবে যাতেছি ভাই, দোয়া করবেন, ঢাকায় যাতেছি আমার নিজের একটা কাজের জন্যই আমরা সবাই যাতেছি, তা আমাকে জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।